আসসালামু আলাইকুম, Monohora Drawing চ্যানেলে তোমাদের স্বাগতম। আজ আমরা একটি দৃশ্য অঙ্কন করতে যাচ্ছি। প্রথমত আমরা একটু সবুজ রং অঙ্কন করে নেব। এই যে সুন্দর করে সবুজ রঙগুলোকে আমরা রং করে নিচ্ছি। আমি কিন্তু জল রঙের সাহায্যে রং করছি, তোমরা চাইলে কিন্তু তোমাদের মন মতো রং নিয়ে আঁকতে পারো। এই যে এবার আমি একটু হলুদ রং করে নিলাম, এবার একটু হালকা গোলাপি রং করে নেব। এটা কিন্তু সন্ধ্যা হবার আগ পর্যায়ে দৃশ্য। এই যে আবার এখানে কিন্তু আমি আরও একটু হলুদ রং করে নিচ্ছি। এবার আমরা একটি উঁচু স্থান বা পাহাড় যেটাই বলো এটা এঁকে নিচ্ছি। এখানে কালো রং দিয়ে নিচ্ছি। এই যে এই জায়গাটি করা শেষ। এবার অপর সাইডে আবারও কিছু পাহাড়ের অংশ এঁকে নিচ্ছি। এই যে এখন আমরা এই এই সাইডে পাহাড়ের অংশে বা উঁচু মাটি যেটাই বলো না কেন, এখানে একটু আমরা একটা গাছ এঁকে নিচ্ছি। তোমরা কিন্তু এভাবে খুব সহজে নিজের মনের মাধুর্য দিয়ে ছবি অঙ্কন করতে পারো। এই যে আমি কিছু ডালপালা এঁকে নিচ্ছি। এবার আমরা এর উপরে পাতা এঁকে নিচ্ছি। এই যে আমি এখানে গোলাপি রঙটা ইউজ করছি, তোমরা চাইলে তোমাদের মন মতন একটি কালার নিয়ে গাছের পাতাগুলো আঁকতে পারো। এই যে আমি একটু এর উপরে একটু সাদা রং দিয়ে এটাকে একটু হালকা করে নিলাম এবং এখান থেকে কিছু পাতা যেন উড়ে যাচ্ছে এমন একটা দৃশ্য এঁকে নিলাম। এই যে পাতাগুলো উড়ে যাচ্ছে, একটু নিচে পড়ছে। এই আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই Monohora Drawing চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এসো এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অন করতে ভুলো না কিন্তু, যাতে আমার ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তোমরা তার নোটিফিকেশন পেয়ে যাও। এই যে এবার কিন্তু আমি একটি মেয়ে এঁকে নিচ্ছি। এই যে মানে তার জামাটা যেন উড়ে যাচ্ছে এমন একটা দৃশ্য অঙ্কনের চেষ্টা করছি আমি। এই যে তার চুলগুলো এঁকে নিচ্ছি। এই যে আস্তে আস্তে করে কিন্তু তোমরা ওইভাবে খুব সহজে একটি ছবি অঙ্কন করতে পারো। এবার কিন্তু তার হাতটি এঁকে নিলাম। এই যে এভাবে সুন্দর করে একটি মেয়ে এঁকে নিলাম। এখন দেখো এই মেয়েটির হাতে ছিল একটি ছাতা। এই এই ছাতাটি তার হাত থেকে বাতাসের কারণে উড়ে যাচ্ছে, এই জন্য কিন্তু আমি এখান থেকে একটা ছাতা এঁকে নিচ্ছি। এই যে দেখো তোমাদের কাছে কার কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানিও।
এই যে দেখো, এই ছাতাটি কিন্তু উড়ে যাচ্ছে। এখন আমি দূর থেকে কিছু পাখি এঁকে নিচ্ছি। এই যে সুন্দর করে পাখনা মেলে মেলে কিন্তু পাখিরা উড়ে যাচ্ছে। এই নিচ থেকে একটি পাখি এঁকে নিলাম আমরা সুন্দর করে। এবার আমরা চারটি এঁকে নেব। আল্লাহ হাফিজ।